আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন। প্রত্যেক দিনের মতো ব্লগ শুরু করলাম সকালবেলা, বাজে 11টা। তো দরকারি কিছু কাজে আমি বাহিরে যাচ্ছি, আমি সাথে নিয়ে যাচ্ছি অনিককে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মনটা খুব খারাপ, যে কারণে ইন্ট্রোতে বেশি কথা বলতেছি না। আর আমি আজকে এই ড্রেসটা পরছি। চলেন বাইরে গিয়ে দেখা হবে, কথা কম বলি। লাইক দিতে ভুলিয়েন না, ভিউ একদম কমে গেছে। সবাই কোথায় আছেন জানাবেন। আমি আসছি সিটি মার্কেট, সিটি ব্যাংকে, বলতে সিটি মার্কেটে। এটা সিটি ব্যাংক না শাহজালাল ব্যাংক। আমি হচ্ছে অ্যাকাউন্ট করলাম, বুঝছেন, শাহজালাল ব্যাংকে অ্যাকাউন্ট করছি। আমার আগের একটা অ্যাকাউন্ট আছে, তারপর একটা নতুন করছি। অনেকে জিজ্ঞাসা করবেন যে আপু একটা অ্যাকাউন্ট আছে আর একটা করছেন কেন? তো আমার হচ্ছে আরেকটা অ্যাকাউন্ট ভীষণ দরকার, এই জন্য। অনেক আসো। বিত্রে বাজারে চলে আসছি, স্বর্ণকারের দোকানে যাব। দুপুরবেলা তো এই জন্য ভিড় কম না অনেক। এখানে দাঁড়ানো হাঁটাও যাইতো না, দাঁড়ানো যাইতো না। ঠিক আছে, ওরে কোটকা মরিচ উঠছে রে। কত করে হালি? 6:30। যাস মানে বনে। ভাইয়ের দোকানে আসছি স্বর্ণগুলা বিক্রি করার জন্য। আর এখানে তো কাস্টমারের অভাব নাই। কি কি বিক্রি করবো চলেন দেখাই দিব।
ব্যাগের মধ্যে নিয়ে গেছে এগুলো দিয়ে দিচ্ছেন, এগুলো ওজনটা এখানে এটা খামের মধ্যে সেট করে দেবো।
মেমোটাও এখানে দিয়ে দিন।
দিচ্ছি না, ওটা ফাইনাল করা আমাকে।
এগুলো বিক্রি করবো।
দেখি কান্না করে দেখি বাবা।
খাবার খাইবো। আমি মনে করছি।
কালারটা তো অনেক সুন্দর আইছে।
হ্যাঁ,
হুম।
আজকে বাগনিরা কোথায়? বাগনিরা কোথায় রাখিয়ে আসছেন?
দুজনেই স্কুলে।
কোনটা?
ওরা কেমনে জানছে?
ওইটা? হ্যাঁ হ্যাঁ, তাহলে এখানে আপনার ওই টাকা
এগুলা বিক্রি করবো, এগুলা
এই দুইটা
হ্যাঁ।
বলেন।
এখন আপনি আমার কাছে কত পাবেন দেখেন।
স্বর্ণ যে আছে মানে সেটা জানেও না, স্বর্ণ কতখানি সুন্দর। অত বেশি না, কই যেটা দেখছো না মহিলাদেরকে কেউ মনে চাইলে টুকটাক পাথরের পারল
ভিডিও কন্টিনিউ
তো অফিস কিনা দিয়ে দিতে।
পাথরের, যারা হয়তো বেশি পয়সা আলা এরা হয়তো হীরা মিরা।
খালি 14,000 টাকা।
14,000।
6,500 টাকা প্লাস 7,500 পরে আর কিছু না।
1 লাখ টাকা স্বর্ণ বিক্রি করলাম।
টাকাটা কাজে লাগান আগে।
হ্যাঁ, কাজে লাগবে। আর ভিডিও ছাড়তে ছাড়তে আমার টাকা কতক্ষণ চলে যাবে, ঘরে থাকবে না। কারণ আমি ঘরে থাকবো না, চলে যাবো তো গ্রামে।
গ্রামে চলে যাবেন, গ্রামে বাড়ি কোথায়?
হ্যাঁ, মানুষ ভাবে কি আমি পাগল, দেখেন ভিডিওতে দেখাই, আসলে আমি ওই টার্গেটে দেখাই যে টার্গেটে আমি ওই স্থানে থাকবো না। মনে করেন এটা আমি আজকে দেখাইছি না, এটা আজকের ভিতরে আমি সরাই ফেলবো, বাট চোর যদি আসেও কিছু পাবে না।
আম্মু দে, আম্মু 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 তুমি চলে মাস্ক করে দাও।
সব সিক্রেট বলে দিলাম।
আসো আসো বাবা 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 বাবা।
বাড়ি কোন এলাকা? আপনার গ্রামের বাড়ি কোন এলাকা?
বাইপাসটা।
ইয়ে বাবা।
তাহলে
আগে একটা মামলা
স্বর্ণ বিক্রি হয়ে গেছে, এখন আমি যাবো মোবাইলের দোকানে। অনেক চলো, ঠিক আছে ভাইয়া। এই দোকানে ঢুকছিল পুলিশ না? আয় আয় আয়, চলে যাব। হ্যাঁ,
পলিথিন এই দোকানটার পাশের দোকানে পলিথিন যাব।
আসছিলাম একটা মোবাইলের দোকানে, একটা মোবাইল নিব। কি মোবাইল নিব সেটা হচ্ছে গতকালকে ব্লগে দেখবেন। তো আমি মোবাইল হচ্ছে অর্ডার দিয়ে গেছি, ভাইয়ের দোকানে আসছিলাম। এখন বাসায় যাব, বাসায় গিয়ে দেখা হবে। বাসায় চলে আসছি, আর এই যে টাকাগুলো ম্যানেজ করলাম। এখানে কত আছে বলেন তো? এই স্বর্ণ বেচা টাকা আর কাছে কিছু ছিল, সেগুলো এখন রেখে দিচ্ছি আমার ভাঙাচুরা ব্যাগে। কলিজার বোনেরা, চেঞ্জ করে নিলাম, ভাত খাবো, ক্ষুধা লাগছে। আমার আম্মা রান্না বান্না করে রেডি রাখছে। আম্মা থাকলে কি উপকার দেখছেন। এই তোরা কি খাবি? একটারও খোঁজ নাই, 3টা বাজে গেছে। আমি ভিডিও আপলোড দিলাম মাত্র, মাত্র ভিডিও আপলোড দিলাম। এই অনেক আসো আসো। কেন? আম্মা রান্না করছে বড় রুই মাছ। আম্মা খাইছেন নি? মা তো খান না।
ফাতেমা, ফাতেমা রে, আর এখন মাছ দেন।
কারে নেই
আরে দুইজন
এখন অনেকটা আর এখন
ফাতেমা দেন না,
হয় না তো কি
ইয়া না কি কইছে, খালি জল দিব।
আমার বসে বোতলকে বসাই দিয়ে গেছে,
ফাতেমা কন্ডে,
ব্যাগ একটা ধরাই দিয়ে গেছে অনেকের
আরে বেচারা, বেচারার কি কষ্ট,
ব্যাগ ধরাই দিয়ে গেছে।
দিয়েন না। এক সময় ছিল
ও
বাবারা ছেলে মেয়েদেরকে মানুষ করতো না, সম্পূর্ণ দায়িত্ব ছিল মার উপরে। কিন্তু এখনকার বাবারা বাইরের কাজ ঘরের কাজ দুই কাজই করে, মাশাআল্লাহ।
আরো পাল্লা দিয়ে বেশি করে ইন্ডিয়ালারা,
আমি মনে করি এটাই ভালো।
ইন্ডিয়ালারা
বউ তো আর বলতে পারবে না আমার বাচ্চা আমি একা মানুষ করছি, তুমি করো নাই।
ইন্ডিয়ালারা চুল হইতে চুলো হইতে রান্না হইতে সব করে।
আর আমি কি কই আর মা কি কয়,
আমি তো ইন্ডিয়ালার কথা বলছি, bangladesh
ইন্ডিয়ার কথা bangladesh করে হইতো না। মানে আম্মা bangladesh এর আগে ইন্ডিয়ার কালচার দেখে।
ইন্ডিয়াতে ইন্ডিয়া আগে bangladesh এ তো আইতো না। কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, কি হয়। হ্যাঁ মুভি খাইতে আসো।
ঠিক আছে, খাওয়া দাওয়ার পরে দেখা হবে। কলিজার বোনেরা, ভাত খাওয়ার পরে একটু ঘুমাইছিলাম। আজকে ঠান্ডা গরমে আমার গলা ব্যথা বেড়ে গেছে। মোবাইলের লাইটটা অফ কর, এই পরিমাণ লাইটের ভিতরে তো মোবাইলের লাইটের কোনো প্রয়োজন হয় না। তো গলা ব্যথা করতেছে, জানি না কি করব। তাই ফের চুলের অবস্থা খারাপ, একটু তেল দিয়ে দিই। তেল দিল কি আর না দিল কি, বুড়ি এই বাস থেকে আসা যায় না।
বলবো না, আছে। এখন মাগরিবের পরে ফিরে আসলাম। উঠে কয়টা কাপড় চোপড় ভাঁজ করলাম, বাইরে কিছু শুকনা কাপড় ছিল এগুলো তুললাম। চুলের অবস্থা দেখি আমার আর ভালো লাগতেছে না, ভাবলাম আগে এই চুলগুলো বাঁধি পরে কাজ করি। হ্যাঁ, মাথার উঠুন কনে আনছে, এটা কমছে যে আঙ্কেল আর আন্টি খাইছে না মারছে? ও আনছত নি? হ্যাঁ দে, চুল খুলবি না, চুল বাড়ি দিলে খুলি ফেলিস। আমি যেন তেল ঢুকলে চুলকা মানে ভালো কোনো কিছু সহ্য হয় না। ওষুধ খেয়েছিলি দুপুরে? ওষুধ খেয়েছিস দুপুরে? হ্যাঁ, দুপুরে খাইস না কেন? তিন বেলা না ওষুধ? যা পানি নিয়ে যা।
দুপুরে আমি পড়েছিলাম।
দুপুরে সময় খাইছিলি না তুই? স্কুল থেকে আসছিস কয়টা বাজে? যা পানি নিয়ে। ওষুধ খাবো। ওষুধ খাওয়াইছে কে? এটা ধুইস নাই যে? আয় আয় আয়, তাই আবার রাতে ঘুমানোর আগে কদুরি খাইবি, ঠিক আছে?
কেন? বিকালেরটা।
এটা দুপুরেরটা। এ কয় স্বামী বলছে? হ্যাঁ, জবান বন্ধ হয়ে গেলে যা হয়। ধর
টাকাই নিতে হয় আগে।
ওইটা কি গ্যাসের বড়ি আর এটা ভিটামিন মনে তো হচ্ছে তাই। না হ্যাঁ, ভাত খাবি না, শুধু ওষুধ খাবি। দাড়িটা ধুই নিয়ে কিনলে গলা জ্বলবো, ভিটামিন খেলে গলা কিনলে জ্বলবো।
খাও।
ধর, আমি খাবো কেন? তোর ওষুধ আমি কিনলে খাই এর। দাড়িটা ধুই লিয়ে যা। চা খাই।
বসো, কাকে কোনটা দেওয়ার দরকার সেটা আমি ভালো করেই জানি। না রে অনেক
পাতিল আছে তো আঙ্কেলের জন্য।
আর আমি পছন্দ খাই
একদম
খাই না।
আমাদের অবস্থা দেখেন, সব সিরিয়াল নিচে বসে চা খাই, প্রচুর গরম লাগতেছে। আমার সামনে অনেক আছে।
কমেন্ট করতে আপনার বোন আপনার চ্যানেলের সদস্য নিয়ে
তুই দেখছিস নি কমেন্টটা? একজনে লিখছে তো, আপনার বোন এত এত কথা বলে কেন আপনার চ্যানেলের দর্শকদের নিয়ে? হ্যাঁ, এত পাওয়ারফুল কে দিছে তারে? হ্যাঁ
আমার নিয়ে তো দর্শকরা মাথা খাওয়াই গেছে, আমি তো কথা কই গেছি, সত্যি কথা।
হ্যাঁ, ফাতেমা পুষ্কি মাইয়ে গিয়ে ইলা চ্যানেল shilpi আপু বড় আপুর চ্যানেলের ভিতরে এত কথা বলবি। বড় আপুর চ্যানেল মানে সেখানে সব বড়রা, ছোটখাটো মানুষ একদম চুপ থাকবি। বড় আপুদের এত কথা বলবি না।
আমি লাখ টাকা খটে
এদি লাখ টাকার খাটে নুরুস্কার কর, এদের কথা ইয়ে নিয়ে আল্লাহ জানে যে হো হো হা হা শব্দ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
খাই না ভাই না।
যায় মাইক্রোফোন লাগানো তো, কাইলে মোবাইল কিনলে যাইবো।
বাবা রে বাবা,
চা খাইতে গেলে বাবারে বাবারে কি
না দিবা হুসে
দিবে কানে হুরে।
গরম। এই আঙ্কেল যত তেল দিতে দেখি টানে ভাজি হয় না ম্যাগির মতো।
কোথায় যাব? কলিজার বোনেরা নাস্তা টাস্তা করলে আমার কি নাস্তা করলাম, চা এক কাপ খাইছি। গরিব মানুষের নাস্তা চা আর বিস্কিট। তো সিগারেটের গন্ধ করে কিনলে করে বাইরে কোন গাছ সিগারেট খায় গন্ধ করে চলিয়ে আইছে। আমার একটা পার্সেল আসছে, পার্সেলটা আমার মেয়েরা কি করছে সান বক্স এলো মেলো করি। অনেকে বলবেন আপু ওই দিন তো কেনাকাটা করলেন আবার করছেন কেন? আসলে একসাথে টাকা থাকে না তো একসাথে অর্ডার করতে পারি না, আস্তে আস্তে অর্ডার করি।
মানুষের কমন সেন্স না থাকলে ওইসব মানুষের আসলে কোনো জায়গায় জায়গা নাই। সিগারেট খায় দরজার সামনে বসি, বেকুবের বাচ্চা বল। কন কন সিগারেটের গন্ধে থাকা যায় না, কন খায় সিগারেট কিন্তু নাই ও কেউ। তো আমার কি কি আসছে, আস্তে আমি ভিডিও করি, এর আমরা ইচ্ছা করিয়েন না। তো আমার কি আসছে দেখেন, একটা চুল কালো করা, কালো না ব্রাউন শ্যাম্পু, 5 মিনিটে করবে। তারপরে হচ্ছে আমার পাফ আর কি মেকআপ করা, এটা একটা আছে আরেকটা নিলাম। এটা একটা হচ্ছে পাউডার দিব আর একটা হচ্ছে ফাউন্ডেশন, অনেক সময় আমার মেয়েদের লাগে। এটা হচ্ছে ইয়া কি যেন বলে বডি স্প্রে, একটু মারি, এই লেভেলের গ্রাম, পাগল হয়ে যাবেন। একটা মধু, এটা 1 নম্বর মধু। তারপরে এটা হচ্ছে তুলা। এ কনে ফোন করছে, এদিকে নিয়ে আয়। লাস্টে কত? এটার ভিতরে হচ্ছে তুলা, বুঝছেন, কটন।
লাস্টে আসি, এরা block কেন করো না?
এটার প্রবলেম কি? block করে দিয়ে দাঁড়া, চিনি না মিনি না, নাম্বার এখন কোন জায়গা দিয়ে আইয়ে। ও ঠিক আছে, রিসিভ করে ফেলে রাখি, ঠিক আছে। ডিস্টার্বের আর এক নাম হচ্ছে রিসিভ করে ফেলে রাখা। কে ডিস্টার্ব? এই সান কলিজার বোনেরা, এই নাম্বারটা আমাকে ডিস্টার্ব করতেছে, আপনারা ডিস্টার্ব করেন। নাম্বারটা বলতেছি 01647, তারপরে 375280, বুঝছেন? এই নাম্বারটা আমাকে ডিস্টার্ব করতেছে, আপনারা একটা কাজ করেন, এই নাম্বারে ডিস্টার্ব করে দেন। মনে হয় ইউটিউব থেকে নিচে না ফেসবুক থেকে নিচে, আল্লাহ জানে। তো এখানে হচ্ছে একটা কটন আছে, পুরো প্যাকেটে কটন, এখানে কয়শো পিস আছে, 270 টাকা নিচে, 80 পিস আছে। এটা দিয়ে হচ্ছে আমি মুখ ক্লিন করব। তারপরে হচ্ছে একটা শ্যাম্পু, এই সেম শ্যাম্পুটা আমি কিছুদিন আগে নিয়েছিলাম, তো একবার ইউজ করছি, দেখছি অনেক ভালো, অনেক সিল্কি করে চুল, ঠিক আছে না, এই জন্য এটা আবার নিছি।
তারপরে এইখানে তাসনিম, এই দুইটা কাটতে পারো কিনা দেখো স্যার, এই দুইটা জিনিস খুব দারুণ একটা জিনিস। আর
বেশি এই কোরিয়ান জিনিসগুলো অনেক ভালো, আমি
হ্যাঁ, আমি এবার বেশি কোরিয়ান জিনিস কিনছি যেগুলো অনেক ভালো। আর এই মেহেদিটা 40 টাকা।
বোঝা যায় না।
এটা আমি সবকিছু না অফারে কিনছি, মানে প্রত্যেকটা জিনিসের উপরে 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 80 টাকা পর্যন্ত ছাড় আছে। কোনটা কত কিনছি এই মুহূর্তে মনে আসতেছে না।
এই পিঙ্ক ফ্ল্যাশ ব্র্যান্ডটা এত ভালো করছে, লিপস্টিকের ক্ষেত্রে বলো, ইয়ের ক্ষেত্রে বলো।
হ্যাঁ হ্যাঁ, আবার এখানে এই লিপস্টিক কিনছি, ওই দিনও লিপস্টিক কেনা হয়েছে। মোটামুটি আমার লিপস্টিক কেনা শেষ, আমি আর কোনো লিপস্টিক কিনবো না। এই দেখেন এটা তাসনিমের জন্য, মানে তাসনিম অনেক লাইট কালার লিপস্টিক পছন্দ করে না, এই জন্য হালকা কালার নিছি। আমি আবার একটু গাঢ় লিপস্টিক পছন্দ করি, এই জন্য আমারটা হচ্ছে।
ভাইয়া তিনতলায় একটা বিস্কুটের প্যাকেট ফালাই দিয়েছে।
এই ভালো হয়েছে এভাবে।
তারপরে এটা হচ্ছে রেড কালার একটা লিপস্টিক, এগুলো সব ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
এই লিপস্টিকটা অনেক দামি। এই লিপস্টিকটা সান, দেখছেন এই কালারটা সান, পার্পেল কালার, ফোকাস নিছে, এত সুন্দর কি বলবো।
তো ঘুরতে যাওয়ার জায়গা নাই, যার কারণে এগুলো ব্যবহার করার মতো।
ঠিক আছে, এই দেখেন পুরা মাখন। এই দরজা বন্ধ করি দে। এই লিপস্টিকটা কিন্তু অনেক দামি, যাই হোক এটা বাদ, দামি দুমি বাদ দে। আর এখানে হচ্ছে এটা কি, এটা একটা আইব্রু,
কাজল।
না না আইব্রু বাইরে হয় না এই, এটা কাজল না, এটা একটা আইব্রু। মানে আমি যে আইব্রু গুলো দিই ওইগুলো না একটু ভিন্ন, এই দেখেন এই শেপটা ভিন্ন, ফোকাসটা দিই, এই চিল্লাইছে তোরা,
রে 5 মিনিট।
ঠিক আছে। এই দেখছেন, এই এটা কোরিয়ান একটা আইব্রু, আমার আইব্রুকে আরো সুন্দর করবে, সেই লেভেলের সুন্দর এটা। আমি এই গতবার যে প্রোডাক্টগুলি কিনছি সেগুলোর বেশিরভাগ হচ্ছে কোরিয়ান মেড ইন। এই পিঙ্ক কালারের যেগুলো গতবার দেখাইছি, এত ভালো, এত ভালো, জাস্ট ওয়াও, বলার মতো না।
আমি প্রাইভেটে যাওয়ার সময় ইউজ করি, কেউ বুঝতেও পারে না যে কি ব্যবহার করছি।
না একদম ন্যাচারাল। আর এই লিপস্টিক গুলো যে নিছিলাম, লিপস্টিক গুলো গতবার একটা নিছি, এটাও নিছি, মানে কি বলবো পাগল করা দেখ। আর গতবার একটা কাজল নিছিলাম, ওইটা রেগুলার ইউজের জন্য, এটা তো ভালো, কম দাম, কিন্তু এই কাজলটা কিন্তু অনেক দামি। এই একটা কাজলের দাম 550 টাকা, কিন্তু এটা ওয়াটারপ্রুফ। এই যে দুই রকম নিছি কেন জানেন, আমি যদি সবসময় ইউজ করি, এটা কি কাঠের না গুঁড়ানো, কাটা যাবে কি?
না, এতটুকু
হ্যাঁ, কি এতটুকু এর ভিতরে আছে,
না, এতটুকু তুমি আগে একবার আনছিল না,
এদিক দেখ, এর ভিতরে আছে এতটুকু, এইটুকু কাজল কেন 450 টাকা হয়? মাথা খারাপ হচ্ছে না?
ওই তোমার আগের আরো একটা আছে, আমি খোলস।
আনসার এটা হচ্ছে 450 টাকা মিস্টার অ্যান্ড মিসেসের, বুঝছেন তো? এটা কোথাও যাইতে গেলে দিব, ওয়াটারপ্রুফ ব্ল্যাক। সেই এই হচ্ছে আমার পার্সেলগুলো নিয়ে নিলাম। পাইছি সেটা,
এটা ওইটার টাইপসের, প্রায় একই টাইপসের।
ওইটা আর এটা কি একই?
দেখো নিচ দিয়ে, এটাও তো 320 টাকা নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি এগুলো কেটে দেখি আসলে এগুলো কি অবস্থা।
না, এটা কাটা চেষ্টা করো।
তাসনিম বলছিল কাটা যায় না, এই দেখেন কাটছি, কাটা যায়। এটাও অনেক ভালো, বাট আমি জানতাম না কাটা যায়। আমার অনেকগুলা কাজলের কালেকশন হয়ে গেছে, এই দুইটা কাজল, তারপরে এটা আইলাইনার, তারপরে আবার আমি এই দুইটা নিয়ে আসছি। এই আমার সব লিপস্টিক এখানে।
আর আমি শুধু আমার লিপস্টিক কালেকশনের প্রেমে,
এই দুইটা শেড কিন্তু এক না, দুইটা শেড একটু ভিন্নতা আছে। কি হয়েছে?
আমি খালি আম্মুর লিপস্টিকের প্রেমে পড়ে যাই।
তুই আমার লিপস্টিকের প্রেমে পড়ে গেছস? আমার প্রেমে পড়িস না?
না আম্মু,
হ্যাঁ,
এটা তালা মারিও না।
কেন? এটা তালা তো এক নম্বরে মারবো। তুমি আমার জিনিসপত্র নষ্ট করার জন্য বসে আছো।
মাঝে এই যে লিপস্টিকটা আমি মাঝে মাঝে লাগাই।
লাগাইশ্বর, এখানে আমি এক বছরের প্রোডাক্ট কিনে রাখছি, তুমি নষ্ট করবা, তোমাকে সেটা আমি হইতে দিব, হইতে দিব।
এগুলো সব আমার।
তুমি এইটা হচ্ছে ইয়া করে ওইটা না,
এটা কটন,
স্কিন ক্লিনার
গাইস, আমার দিকে তাকানো ধরো। গাইস, আম্মু খালি এগুলো মানে নামে আম্মুর আর কাজে হচ্ছে আমার।
কাজে হের, এটা এখানে থাক।
ভাই টেস্টি খাবি? টেস্টি
এই করছত নি? আমার সব পাফ হচ্ছে এই, এর ভিতরে অনেক রকম পাফ আছে। আগে আনছিলাম যে, সেটাও এই ধুইতে হবে।
ধুইতে হবে কালকে, মনে করাই দিও, সবগুলো ধুই দিব।
এটা হয়েছে নতুন, ঠিক আছে, এটা এখানে থাক। আর আমার এর ভিতরে আরো কাজল ছিল, এই যে এগুলা, এই দুইটা এত টেকসই না, ওইগুলো সব ব্র্যান্ডের। আর এটা থাক, এটা আমি খাবো, এখানে থাক। এই হচ্ছে আমার ড্রেসিং টেবিল,
বল।
টেবিল লক করে রাখি, তাই সব নষ্ট করে দেয়। যে মেহেদিটাই মাত্র নিয়ে আসি সেটা দিয়ে তাসনিম মেহেদি করে দিচ্ছে আমাকে।
ওরে তাসনিম কি ডিজাইন করছো?
কেন
মানুষে তো কবে মোদির মার্কা,
কি মোদি মার্কে, এটা ট্রেন্ডে আছে। পদ্ম পদ্ম না, এটা শাপলা আর ইয়া বলে
ইন্ডিয়ান মোদি, মোদির মার্কা দিয়ে ইচ্ছে।
না,
হ্যাঁ সাইজ আর পুলিশে ধরলেই যাব আনে, কইব হাসিনা ফাল লগের মানুষ।
এখন এটা ট্রেন্ডে আছে।
ট্রেন্ডে আছে। মেহেদি লাগানো হয়ে গেছে, শুয়ে আছি। এই আংটির কারণে এই জায়গাটা খালি। তাসনিম বলতেছিল আম্মু কিছু দিয়ে দে, বলছি না থাক। আর এই ডিজাইনটা নাকি এখন ট্রেন্ডে আছে। মেহেদি কি লাল হবে? আমি তো দেখতেছি না। কাবেরি মেহেদি।
হ্যাঁ, ফ্যামিলি সংক্রান্ত বিষয়টা আবার
আমার বোনের হাজবেন্ড এই লিচু নিয়ে আসছে, দেখায়।
ফ্যামিলি দিকে বাস আর আমি ভাইয়া দাইয়া আমি লাস্ট 2 বছর টাকা রাখি নাই।
আমার সময় তো বালা। লাস্ট 2 বছর নিজে কইছে, লাস্ট 2 বছর নিজে কইছে টেয়া রাখে না।
6টা বাগে খাইছি, একটা খাই ফেলছি।
আমরা মানুষ বেশি, তারপরে মজা বেশি না।
সব ফাতেমা খাইছে।
মিশা কথা, তুই কয়টা চুরি করে খাইছিস আল্লাহ জানে।
আমার বাঘে সবসময় পোকা পড়ে।
এ পোকা মজা খাইয়েলা ভিটামিন।
তোর আব্বু কাছে, তোর আব্বু সুন্দর করে বাইকে দিব।
আমি এটা খাবো।
পোকা নাই, তোর আব্বুর দে নাই রা। না নানু দে, এই নে, এই নে, এই নে। তোর মা জানি কয়টা সিফারে লুকাই আছে তাসনিম।
আমি হচ্ছে মেহেদির জন্য খেতে পারতেছি না।
হ্যাঁ তাসনিম, 6টা লুকাই আছে।
জি না,
তাই ঠিক আছে না? ঠিক আছে না? ওই দেখ তাই পাওয়া জানে।
আমার জন্য।
বড় সোরাই না গো।
ছোটদের মতো ইবলিস হয় না।
ফেসবুক
কলিজার বোনেরা, ফ্যামিলির সবাই একসাথে থাকলে গল্প হয়, ভিডিও হয় না, তাও কষ্ট করি করছি।
তুমি বড়।
লাইক দিয়ে দিয়েন
আমরা এই সিফাটার ভিতরে সব করি।
সবাই। কিন্তু এই অর্ধেক উড়ে গেছে আর অর্ধেক আমরা আছি।
আমরা কিন্তু এই সিফার ভিতরে গুজুর গুজুর করি। এই সিফাটা দিয়ে নমন যায় না, এটাই সমস্যা।
এখান থেকে ভাল লাগে না।
আমরা চলে গেলে আবার ভালো লাগে।
ফাতেমা চলে গেলে আমার এখানে বসতে খুবই কষ্ট হবে।
আমাদের সাথে দুর্নীতি হয়েছে,
তো আজকের মতো বিদায়, কালকে দেখা হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। লাইক করে দিয়েন।
আমরা একটা লিচু বেশি পাওয়ার কথা।